আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ার ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে কী কী তরকারি রান্না করব, চিচিঙ্গা আর তেলাপিয়া মাছের মাথা দিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। প্রথমে ধুন্দুলগুলো ছুলে মানে ধুয়ে ছুলে নিছি, আর মাছগুলো ধুয়ে হলুদ মরিচ মাখায় রাখছি। তারপরে এই যে ভাজতে বসায় দিয়ে দিচ্ছি। আর এক চুলে ভাত বসানো আছে। তারপরে আমি মাছ ভাজা চলতেছে, আমি ধুন্দুলগুলো এখন কেটে নিব ছুরি দিয়ে। আর আমি ছুরি দিয়ে কাটতে ওরকম ভালো পারিনি, এখন আবার বডি দিয়ে নিব, ওই জন্য এইভাবেই আমি কেটে নিতেছি। আর ছুরিটা বেশি ধার ছিল না, যার কারণে হাতটা বেঁচে গেছে, নাহলে তো কেটে যাইত। তো একে একে সবগুলো ধুন্দুল কেটে নিব। আর সন্ধ্যার সময় চলে আসছি, এটা মাগরিবের পরে আসছি। যারা ভিডিও দেখা শুরু করেছো এখন আমাকে লাইক দাও না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকে আমার ভিডিওতে যারা নতুন তাদেরকে বলবো ভিডিওটা দেখতে থাকো, কোথাও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। যখন নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও বানাইতে আগ্রহ করে। আর আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো সবগুলো কেটে নিয়েছি, কাটার পরে এই যে মাছও ভাজা হয়ে গেছে। তারপরে মাছগুলো এখন নামায় নিতেছি। সবগুলো মাথা ভাজা হয়ে গেছে। তিনটা তেলাপিয়া মাছের মাথা। ছেলে নামাজ পড়ে এইমাত্র আসলো। দেখো শুক্রবার দিন বয়সটা দিছি। আর এই যে সব ভাজা হয়ে গেছে, তুলে নিছি। এই তেলটা ঢেলে দিলাম এখানে ভাজা ইয়ারটাই। এখন পেঁয়াজ বাটা দিয়ে দিতেছি। আর আমি বাটা মশলাটাই বেশি ইউজ করি, কাটার থেকে বাটাটাই ভালো লাগে, তরকারিটা ঘন হয় ঝোলটা, সেজন্য। আর জাল ইয়া এটার আমি বলি মিশা তরকারি, কারণ এগুলো 1 কেজি 2 কেজি যাই ভাজো না কেন একটুখানি হয়ে যাবে। আর এজন্য দুন্দুলটা অনেক মিষ্টি, তরকারিতে একটু মরিচ দিলে বেশি ভালো লাগে, তাই আমি একটু বেশি মরিচ দিয়ে দিব, কারণ তরকারিটা মিষ্টি মিষ্টি তো, মরিচ দিলে ভালো লাগবে খাইতে। হলুদ দিলাম অল্প একটু, কারণ মাছে হলুদ মরিচ দিয়ে ভাজি করেছি। আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, যার যতটুকু লাগে। আর কেন জানি আমার বড় কড়াইতে ইদানিং রান্না করতে ভালো লাগে। মশলাকে ভালোভাবে কষায় নিব। আর ভিডিওতে শব্দও পেতে পারো, পাশে বাসায় বাড়ির কাজ চলতেছে, শত চেষ্টা করেও পারি না ভিডিওর শব্দ বন্ধ করতে, চারিদিকে শব্দ আসবেই। এই তো কষানো হয়ে গেছে গিয়া, দেখো তেলটা উপরে উঠে গেছে। এখন আমি ধুন্দুলগুলা দিয়ে দিব, কারণ নরম তরকারি তো বেশি সময় লাগবে না। একটা ধুন্দুল পড়ে গেছে চুলার ভিতরে, পরে তুলে নিব, তুলে ধুয়ে দিব। চেষ্টা করছি পারিনি, কারণ এভাবে তুলতে গেলে হাতে সেকা লাগে, আর রান্না করতে গেলে হাত পুড়বেই, কাটবে পুড়বে। তো মশলাটাকে ভালোভাবে কষায় দেয়া, তারপর দিয়ে দিলাম ধুন্দুলগুলোও। ধুন্দুলগুলো এখন একটু কষায় নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিই। দেখো রান্না দিয়ে দিলাম। এখন আবার তুলে একটু নেড়ে চেড়ে দিব। জালটা একটু কমায় দিছিলাম। আর মোবাইল শুধু হ্যাং হয়ে যায়, ভিডিও করতে গেলে খুব ঝামেলার সৃষ্টি হয়ে গেছে। মোবাইল দিয়ে এখন ভালোভাবে কাজ করে না, মোবাইলে চার্জ থাকে না, মোবাইলে মানে ভিডিও করতে গেলে কিছুক্ষণ ভালো চলে, তারপর নিজে নিজে বন্ধ হয়ে যায়। এই ভিডিও করতে গিয়ে অনেকখানি ভিডিও আমার কেটে গেছে, আবার তোমার ভাইটা দিয়ে করতে হয়েছে। এই তো তেল উঠে গেছে দেখো মশলার উপর, ইয়ার ধুন্দুলের উপরে, এই দেখো। আর ধুন্দুল বেশি মানে সময় লাগবে না সিদ্ধ করতে, আর বেশি কষাবো না। দেখো তেল উঠে একদম উপরে, সুন্দর মতো কালারটা আসতেছে। তারপর এখন ঝোল দিয়ে মাছটা দিয়ে দিব। আর তোমার ভাই আসারও সময় হয়ে গেছে, একটু ঝোলটা দিয়ে দিব। বেগুনের মতন যত ঝোলে দিয়ে না কেন বাসতে থাকে। এখন মাথাগুলো দিয়ে দিব, কারণ দিয়ে দিলে মশলাগুলো ভিতরে ঢুকবে, সময় লাগবে। ভাজায় তো অত ভালো রান্না হয় না, এই জন্য একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম মাথাগুলা। দিয়ে একবার ঢেকে রেখে দিব, তাহলে একদম ঝোল লবণ ঝাল সব মাছের ভিতরে ভালোভাবে ঢুকবে। আর মাছ আমি এভাবে রান্না মাছের মাথা রান্না করতে গেলে এভাবে করে আর ফ্রিজে রাখি না, টাটকা টাটকা মাছের মাথাটা খেয়ে ফেলতে চেষ্টা করি বেশিরভাগ সময়। তিনটা মাছের মাথা, এ ঢাকনাটাও আসে না। তারপর সবচেয়ে বড় একটা ঢাকনা নামায় আসছে, ওইটা দিব, এটাও আসতেছে না। আর পরে কি করব, এভাবেই রেখে দিয়েছি। দিয়ে আমার বাসা পাল্টানো এক বছর পর এই যে ঢাকনার পুটলিটা এখন নামাবো। দেখো রান্না করে রাখছি তো তেল কেসটা পড়ে গেছে। এটার মধ্যে যত ঢাকনা আছে সব হাঁড়ি পাতিলের ঢাকনাগুলো এই পুটলিটার ভিতরে রাখছি। আর এটাকে যখন নামাইছি অলরেডি মিলিকে তোমরা দেখতে পাইতেছো, ওই যে বসে আছে, ভাবছে আইসা শুঙ্গা টুঙ্গা গেছে, ভাবছে এটার ভিতর খাওয়ন নিয়ে নামছি, সেখানেই বসে আছে। ক্যামেরা দেখলে কাছে আসে, চুপ করে বসে আছে।
খুব আঠালো হয়ে গেছে, একদম আঠার মতন আটকায় গেছে। রান্নাঘরে তো পলিথিনটা একদম আঠা হয়ে গেছে। তারপরে এবার এটারে ফেলে দিয়ে নতুন আরেকটা পলি, দুইটা পলিতে রাখবো এবার। দেখো সব সাইজের ই আছে, ব্যবহার করা হয় না এখনও, অনেকটা কিনা রাইখা দিছি ওই পর্যন্তই। কারণ আগে কোঠরে থাকতো, নামানো হতো না, লাগলে যেই মাপেটা লাগতো আবার কিনে আনতাম। এরকম করতে করতে মানে অনেকগুলো ডাকনা আছে। বাসা পাল্টানোর পরে এই যে এটার ভিতরে করে নিয়ে আসছি, আর নামানো হয় না। এই তো এখন দেখব কোনটা লাগবে। আর অলরেডি তোমার ভাইকে মাপ দিয়ে দিচ্ছি কড়াইতে, এটা লাগছে এটা দিয়ে দিচ্ছি। যে বললাম না কিছু ভিডিও ডিলেট হয়ে গেছে, সেটাই এইগুলা ডাকনাটা পাইছি। তারপরে অলরেডি মা সকালে মাপ দিয়ে দিচ্ছি তোমার ভাইকে যে এটার মাপে ঢাকনা নিয়ে আসার জন্য। আজকে বা কালকে নিয়ে আসবে, যদি আজকে নিয়ে আসে তাহলে তো ডাবল হয়ে গেল একই মাপে ঢাকনা। আগে খুঁজলে হয়তো বা পরে ওইটা কেনা লাগতো না, পানি ওই যে ফুটাইয়া খাইতে হয়ে পানির মধ্যে অনেক ময়লা আসে। এখন কলস ছিল, কলস গেছে নষ্ট হইয়া। এখন ধনে পাতা দিয়ে দিব, হয়ে গেছে অলরেডি অনেক সব কিছু রান্নাবান্না কমপ্লিট, আমার তরকারিটা হয়ে গেছে। এখন ধনে পাতাটা রেখেছি দিয়ে কেটে কেটে দিয়ে দিতেছি। দেখো এই ধনে পাতাগুলোর অনেক ঘ্রাণ ইদানিং, কারণ দেশি ধনে পাতা তো। আর এখানে খালা বিক্রি করে, আমি ওনার থেকে সবসময় ধনে পাতা, লেবু, কাঁচামরিচ ওনার থেকে কেনার চেষ্টা করি। তারপরে এই তো তোমার ভাই বাসায় চলে আসছে, আমার রান্না করতে করতে। এই দেখো এই শ্রেণীটা নিয়ে আসছে একটা ঢাকনা, আর এই যে সবচেয়ে বড় একটা কলস, কারণ পানিতে ময়লা আসে তো ফিল্টার করতে কলে ফিল্টারে নেট আর মেশিন আটকায় যায় বারবার করে, তা এই জন্য আমি কিছু ফুটাই তারপর পানিটা দিব। কিন্তু ছোটো পাতিল দিয়ে দিলে বারবার করে কতবার ফুটানো যায়, ভাবছি ফুটায় ফুটায় কলস বইটা রাখবো। তা বললাম এত বড় কলস আছে, আমি তো এটা বইটা চুলায় উঠাইতে পারবো না। বলছে ছোটো পাতিলে বইটা বইটা তারপর উঠাবা। ওটা সবচাইতে বড় সাইজ, এর চেয়ে বড় কলস আর নাই, অনেক বড়। এখন এটারে ধুইয়া মাইজা তারপরে এর মধ্যে পানি ফুটায় পরে বইটা রাখছি রাত্রেই। বাইন্দা নিয়ে আসছে তো সুতাটা। তোমার ভাইয়ার সাথে আর কথা বলতেছিলাম যে আগের আমার কলস ছিল, বাসা চেঞ্জ করার পরে আমার ব্যাটার একদম ভর্তা বানায় ফেলাইছে, ঘাটটা ভেঙে গেছে, পাড় যা ওই যে দেখাই ওই জায়গায় দিয়ে ফুটা করে ফেলাইছিল, কেমন করছে জানি না। তারপরে ওইটা মানে বেড়াগড় দিয়ে আমি একটা পাড়ে তেল রাখছি, এটা নিয়ে আসছে। আর ওই যে ডাকনা নিয়ে আসছে, আর চিনি নিয়ে আসছে। আর একটা বড় কড়াই, মাঝে মাঝে আচার করি, দেখো দেখো ওখানে এই যে মাপ দিলাম, সমানই হয়েছে। তারপর রাইখে দিচ্ছি। এই যে শ্রেণীটা নিয়ে এসে ডাকনা আনতে গেছি, ডাকনা পায় নাই, হয় বড় হয় নাহলে ছোটো হয়, সেম মাপ পায় না। পরে এই শ্রেণীটা পাইছে, এটা নিয়ে আসছে। এই যে এটা অনেক সময় রান্না করতে গেলে এটা ডাকনা পাওয়া যায় না, কিছু দিতে পারি না, ভিতরে ঢুকে যায় যা শ্রেণীগুলো আছে। তা আমি বসে বসে খুঁজতেছিলাম যে এটার মাপের শ্রেণী আমার উঠানো আছে নেই, 7-8টা শ্রেণী আছে কিন্তু একটাও লাগে না। এই একটা পাইছি, সেটা মোটামুটি একটু ছোটো, ওইটার থেকেও একটু ছোটো।
মাপ দিয়ে দেখাইতেছি তোমাদেরকে। এই দেখো একটু ছোট ফাঁকা হয়ে থাকে, মানে ভিতরে ঢুকেও থাকে না আর ঠিকঠাক মতো লাগে না, ওই যে একটু ফাঁকা হয়ে থাকে, এই জন্য ইয়ার উঠাইতে কষ্ট। এখন এটা আবার ভিতরে ছিদ্র করে ধরনের মতো বানায় নিব যে ঠিকঠাক মতন ব্যবহার করতে পারি। এই তো, কারণ মালামাল থাকলে মানে ডাবল ডাবল আমার নামানোর জন্য সব জিনিস ডাবল ডাবল করা হয়, কারণ বাসা চেঞ্জ করলে কোটোর মধ্যে রাখলে আর নামানো হয় না, যার কারণে এই যে ইয়া করে না, তাই আগেরটাই নামায় রাখলাম, নতুনটা উঠায় রাখলাম।
নতুনটা উঠায় রাখবো, পুরানটা নামায় রাখবো। আর শ্রেণী পুরানটা তো আর লাগতেছে না, সেজন্য নতুনটাই ইয়া করব, নিচে রাখবো, যখন লাগে ব্যবহার করব। ওটা একটা হ্যান্ডেলের মতন বানায় নিব, তারপরে যেন ব্যবহার করতে সুবিধা হবে, ডাকলে বারবার উঠাইতে না সুবিধা হইব, এই জন্য একটা ইয়ার মতো হ্যান্ডেলের মতো বানায় দিতে বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।